হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পরিবেশ বিদ্যা থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক বাস্তুতন্ত্র থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে। তো তোমরা যারা মেজর কোর্স নিয়ে বা অনার্স কোর্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভিএসি, তোমাদের হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশন, যারা অনার্স বা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য four year under graduate program. তো তোমরা জানো তোমাদের তিরিশটা কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে, দুই করে নাম্বার থাকবে, তিরিশ দুগুণ টোটাল ষাট নাম্বার ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। ওকে, তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ক্লাসটি। এবং তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং অল বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, অনলাইনে যদি তোমরা আমাদের থেকে নোটস নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred and ninety nine rupees. তো এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা paper, minor paper, A C paper এবং এসইসি পেপার। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, ইকোসিস্টেম কথাটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর হবে এ জি ট্যান্সলে। ওকে, ট্যান্সলে আছে কোনো বইয়ে, কোনো বইয়ে ট্যান্সলি দেওয়া আছে, does not matter. Okay, eco ইকোসিস্টেমের যে ইকো শব্দটি রয়েছে সেটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হবে গ্রিক শব্দ থেকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ইকোলজি যে শব্দটি রয়েছে প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর হবে ওডাম। ওকে, নেক্সট, বাস্তু সংস্থান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে হেকেল। নেক্সট, ইকোসিস্টেম কথাটির অর্থ কি? সঠিক উত্তর হবে বাস্তুতন্ত্র। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। বাস্তুতন্ত্র হলো পরিবেশে অবস্থিত সর্বপ্রকার জৈব ও অজৈব উপাদানগুলির মধ্যে আন্তঃসম্পর্কের ফলে সৃষ্ট একটি প্রণালী বা তন্ত্র। সংজ্ঞাটি কে প্রদান করেন? সঠিক উত্তর হবে ট্যান্সলে। ওকে, বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস কি? সমস্ত শক্তির প্রধান উৎসই কিন্তু বাস্তুতন্ত্রে সূর্য হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে বাস্তুতন্ত্রের উৎপাদকের ভূমিকা পালন করে? সঠিক উত্তর হবে উদ্ভিদ। ওকে, পরবর্তী প্রশ্ন, একটি বাস্তুতন্ত্র প্রধানত কটি উপাদান দ্বারা গঠিত? সঠিক উত্তর হবে দুটি প্রধান উপাদান দ্বারা কিন্তু গঠিত। পরবর্তী প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের অজৈব উপাদানের উদাহরণ হলো কি? সঠিক উত্তর হবে শিলা। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের একটি জৈব উপাদানের উদাহরণ হলো ড্যাশ। উত্তর হবে উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি প্রাকৃতিক বাস্তুতন্ত্র নয়? সঠিক উত্তর হবে অ্যাকোরিয়াম। ঠিক আছে, অ্যাকোরিয়াম কিন্তু যেটা আমরা বাড়িতে মনে করো ওই মাছের জন্য রাখি, ঠিক আছে, সেটাকে মানে অ্যাকোরিয়াম কিন্তু বলা হয়। ওকে, নেক্সট হচ্ছে বাস্তুতন্ত্রের সজীব উপাদানগুলি প্রধানত কটি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হবে তিনটি ভাগে। পরবর্তী প্রশ্ন, যারা নিজেদের খাদ্য নিজেরাই উৎপন্ন করে তাদের কি বলা হয়? সঠিক উত্তর উৎপাদক বলা হয়। পরবর্তী প্রশ্ন, যারা নিজেদের খাদ্য নিজেরা উৎপন্ন করতে পারে না, অন্যের ওপর বা সবুজ উদ্ভিদের ওপর বা উৎপাদকের ওপর নির্ভরশীল, তাদেরকে কি বলে? পরভোজী বলা হয়। তো স্টুডেন্টস, এই পনেরোটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হলো। পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, যেখানে আরও পনেরোটা এমসিকিউ নিয়ে আমি তোমাদের প্রতিটা ধাপে ধাপে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাদেরকেও বলো আমাদের সেন্টারে যুক্ত হওয়ার কথা। এবং তোমরা যদি চাও আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.